ভারত থেকে সব ধরনের অপ্রয়োজনীয় পণ্য আমদানি নিষিদ্ধ করার জন্য বাণিজ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এবং আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরকে আইনি নোটিশ পাঠানো হয়। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান এই নোটিশটি রোববার উনত্রিশ ডিসেম্বর রেজিস্ট্রি ডাকযোগে প্রেরণ করেন। নোটিশে উল্লেখ করা হয়, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে তুলনামূলক সুবিধার নীতি অনুসরণ করা গুরুত্বপূর্ণ। এ নীতির মাধ্যমে প্রতিটি দেশ তাদের দক্ষতার জায়গায় মনোযোগ কেন্দ্রীভূত করে এবং যেখানে কম খরচে পণ্য পাওয়া যায় সেখান থেকে আমদানি করে। উদাহরণ হিসেবে ইউরোপ ও আমেরিকার দেশগুলো গার্মেন্টস পণ্য আমদানি উল্লেখ করা হয়, কিন্তু ভারত থেকে পণ্য আমদানির ক্ষেত্রে নীতি অনুসরণ করা হচ্ছে না। ভারত থেকে অপ্রয়োজনীয় পণ্য আমদানি এবং এ সংক্রান্ত ডামি আমদানিকারকদের কার্যক্রমের কারণে বাংলাদেশ কয়েকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কম দামে আমদানি হলেও পণ্যগুলো বাজারে ঊর্ধ্বমূল্যে বিক্রি করা হয়। শুল্ক হারানো আমদানি মূল্য কম দেখানোর কারণে সরকার শুল্ক কম পাচ্ছে। এছাড়াও রয়েছে মানি লন্ডারিং। লাভের টাকা হুন্ডির মাধ্যমে ভারতীয় রপ্তানিকারকদের পাঠানো হয়। স্থানীয় শিল্পের ক্ষতি করা হয়। অপ্রয়োজনীয় পণ্যের ডাম্পিং স্থানীয় শিল্প কারখানা আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আইনি নোটিশে ভারত থেকে সব প্রয়োজনীয় পণ্য আমদানি বন্ধ এবং দালাল আমদানিকারকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কঠোর অনুরোধ জানানো হয়। নোটিশে আরও বলা হয়, সাত দিনের মধ্যে ব্যবস্থা না নিলে হাইকোর্টে রিট পিটিশন দায়ের করা হবে।